উফ বাবারে বাবা, গত কিছুদিন ধরে ফেসবুকে নিউজ চ্যানেলগুলো যা শুরু করেছিল, মানে কি আর বলবো, মানে প্রতিদিন ফেসবুক খুললে একটাই খবর, ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। আজ থেকেই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা, আজ থেকেই ভারী বৃষ্টি, কোন কোন জেলায় জানালো হাওয়া অফিস। আর ঠিক এই খবরগুলো পড়ার পরেই প্রতিদিন এক গামলা করে পকোড়া ভেজে নিয়ে অপেক্ষা করে থাকতাম বৃষ্টির, যে কখন বৃষ্টি পড়বে আর আমি পকোড়াগুলো খাওয়া শুরু করব। কিন্তু বৃষ্টি তো আসতোই না, উপরন্তু গায়ের থেকে বেরোনো ঘাম আর পকোড়া ভাজার যে তেলের ধোঁয়া, দুটোতে মিলেমিশে একটা আলাদাই ময়েশ্চারাইজার তৈরি হয়ে যেত শরীরের মধ্যে, যেটার স্মেল ছিল অসাধারণ। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাল সকাল থেকে রাত অবধি সারাদিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে দেখছি বৃষ্টির পরিমাণটা কমছে। খুব বেশি বৃষ্টি হলে ছাদে খুব একটা আসা হয় না, তাও মাঝে মাঝে টুক করে দেখে চলে আসি ছাদের গাছগুলো। তাই আজকেও সকালে চাটা খেয়ে চলে এলাম ছাদে। বেশ কিছুদিন আগে অনেকগুলো হনুমান এসে ছাদে অনেক ভাঙচুর করেছিল, অনেকগুলো টব ভেঙে দিয়ে গেছে, গাছ ভেঙে দিয়ে গেছে। আমার একটা খুব শখের গাছ ছিল জানেন, সেই গাছটি একদম মাথা থেকে মুড়ে ভেঙে দিয়ে গেছে। আর মাঝে কয়েকদিন যে দমকা ঝড়ো বাতাস বইছিল, সেটার ফলে কয়েকটা টব এমনি গড়িয়ে পড়ে এমনভাবে ভেঙেছে যে সেই গাছগুলোকে অন্য জায়গায় না লাগালে নয়, মানে টব আমাকে কয়েকটা কিনতেই হবে, তা না হলে টবের যেদিকগুলো ভেঙে গেছে সেদিক থেকে মাটিগুলো ধুয়ে ধুয়ে চলে যাবে। তাই ছাদে গাছগুলো দেখতে এসে এটাও দেখে নিচ্ছি যে কোন টবগুলো ভেঙেছে বা কোন গাছগুলোকে রিপোর্ট করতে হবে। টাইম ফুলের একটা ভ্যারাইটি দেখুন কত সুন্দর কালার। সারা বছর ফুল যেমনই হোক না কেন, বৃষ্টির সময় দেখি যে গাছগুলোতে একেবারেই ফুল হয় না, সেই গাছগুলোতেও দুটো একটা করে ফুল ফুটে থাকে। এখানে একটা মেহেন্দি গাছ লাগানো আছে, দেখুন তার টবটা কিভাবে ভেঙেছে, এটাকেও চেঞ্জ করতে হবে। গাছ লাগানোর এই শখটা আমার তৈরি হয়েছিল আজ থেকে 5-6 বছর আগে। কিছুটা মা হেল্প করেছিল, আর বাদবাকি যখন যেটুকু টাকা পয়সা বাঁচাতে পারতাম সেটা নিয়ে চলে যেতাম সোজা নার্সারি, আর নার্সারি থেকে টোটো ভর্তি করে গাছ নিয়ে চলে আসতাম। তবে এখন এই গাছ কেনার শখটা অনেকটাই কমিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমাদের ছাদে কিন্তু জল ছাদ করা নেই, আর গাছ শুধু লাগিয়ে দিলেই হয় না, তার যত্ন নিতে হয়, সময় দিতে হয় তার পেছনে, প্লাস গাছের খাবার আর ওষুধের পেছনে খরচও আছে। একটু আগে আমার একটা শখের গাছটার কথা বলছিলাম, যেটা হনুমান ভেঙে দিয়ে গেছে, সেটা দেখুন এখানে রয়েছে। এই গাছটা অনেকটাই মানে বড় হয়ে ঝাঁকড়া হয়ে গিয়েছিল, তাকে একদম মাঝখান থেকে পুরো মুড়ে ভেঙে দিয়েছে। তবে গাছের যে ডাল দুটো ভেঙে দিয়ে গেছিলো, আমিও বেশি দেরি না করে অন্য দুটো ফাঁকা টবে ওই ডাল দুটো নিয়ে পুঁতে দিয়েছি।
জানি না এগুলো বাঁচাতে পারবো কি না। কাঠগোলাপের তিনটে ভ্যারাইটি আমার কাছে ছিল, তবে সবচেয়ে পছন্দের যে লাল কালারের ভ্যারাইটি সেই গাছটাকেই হনুমানে ভেঙে দিয়ে গেছে। আর একটা অনেক বড় টব জানেন, তাতে অনেক বড় একটা গাছ লাগানো ছিল। গাছটা আমি কেটে কেটে অনেক ঝাঁকড়া করেছিলাম। আর গাছটাতে যখন ফুল হয় অনেক ভর্তি হয়ে ফুল হয়। এই যে দেখুন কত সাদা ফুল ফুটে রয়েছে। এই গাছটির যে টবটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, টবটা ঝড়ে পড়ে ভেঙে গেছে। এমনভাবে ভেঙেছে যদি তাড়াতাড়ি করে টবটা না চেঞ্জ করে দিই তাহলে মাটিগুলো সব ধুয়ে ধুয়ে চলে যাবে। আজকে চিন্তা করেছি ছেলেকে নিয়ে স্কুলে ওর পরীক্ষার রুটিনটা আনতে যাব, আর ফেরার পথে কয়েকটা মাটির টব নিয়ে ফিরবো। আর সঙ্গে মাও আছে, কারণ একটু কিছু কেনাকাটা করতে গেলে মা সঙ্গে থাকলে আমার অনেকটাই হেল্প হয়। আর টুকটাক বাজারও করতে হতো, তাই মা আমি সোম তিনজন বেরিয়ে পড়েছি। স্কুলে কাজ শেষ করার পরে আমরা সোজা বেরিয়ে চলে গেছি পোড়ামাটির জিনিসপত্রের দোকানে। খড়গপুর বাইপাস পেরিয়ে একটু এগিয়ে চলে এলে এখানে বেশ কয়েকটি পোড়ামাটির জিনিসপত্রের দোকান রয়েছে। এখানে আমি এর আগেও অনেকবার এসে অনেক কিছু কিনে নিয়ে গেছি।
এগুলো দেখুন নি।
এগুলো কত করে?
এটা 40 কেজি। আর একটু আমার 45 করে, 45 আমার 40।
মাটির টবগুলো এখানে 10 টাকা থেকে স্টার্টিং। 10 টাকায় যে টবটা পাওয়া যায় সেটা অনেকটাই ছোট, তো অত ছোট আমার যেহেতু লাগবে না তাই আমি সেগুলো নিইনি। 40 থেকে 45 টাকা করে যেগুলো বলছিল সেগুলো নিয়েছি, আর 100 টাকা করে দুটো বড় টব নিয়েছি। বড় বড় টবগুলো দুটো বড় গাছের জন্য নিয়েছি, বিশেষ করে যে সাদা ফুলের গাছটা আপনাদের দেখিয়েছিলাম তার টবটাও বড়ই ছিল, সেটা যেহেতু ভেঙে গেছে তাই একটা টব ওতেই লেগে যাবে। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে ছাদে এসে দেখি করবি গাছের একটা ডাল মুড়ে ভেঙে একদিকে পড়ে আছে। সকালের দিকে যখন ছাদে উঠেছিলাম তখন গাছের এই ভাঙা ডালটা আমার আর চোখে পড়েনি, আর এই ডালটাতে অনেকগুলো কুঁড়িও ছিল। তাই ভাবলাম গাছটাকে এমনি ফেলে না দিয়ে একটু সাফ ফাঞ্জিসাইড লাগিয়ে অন্য একটা ফাঁকা টবে এমনি পুঁতে রেখে দিই। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই সময় এমন ঝিরিঝিরি বৃষ্টিতে যে কোনো গাছের ডাল কিন্তু ভাঙা অবস্থায় লাগিয়ে দিলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে বা বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি এই গাছের ডালটা সাফ ফাঞ্জিসাইড লাগিয়ে এখানে একটা ফাঁকা টব আছে সেটাতেই একটু পরিষ্কার করে লাগিয়ে দিলাম। গাছের একটা ভাঙা ডাল থেকে একটা নতুন গাছ তৈরি করার সে কী যে আনন্দ সেটা বলে বোঝানো যায় না। যাই হোক, গাছের এই টুকটাক কাজকর্ম সেরে বিকেলবেলা আবারও বেরিয়ে পড়েছিলাম aquarium এর দোকানে কয়েকটা মাছ নিতে। আমার এই চ্যানেলের প্রথম ভিডিওটি যিনারা দেখেছেন তারা নিশ্চয়ই জানবেন যে আমার বাড়িতে একটা aquarium আছে।
আমি প্রথম ভিডিওটা aquarium এর সামনে বসেই করেছিলাম। বেশ কিছুদিন আগে অবধি aquarium টা একদম খালি পড়েছিল, তবে মাস দেড়েক আগে কয়েকটা গ্লোফিশ নিয়ে এসে aquarium এ রেখেছিলাম। কয়েকটা টাইগার বারও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তখন নেওয়া হয়নি। তাই আজকে 10টা মতো টাইগার বার, জেব্রা ফিশ এগুলোই নিয়েছি। বাড়ি ফেরার পরে মিনিট 10 মতো মাছগুলোকে প্যাকেট সমেত aquarium এ ভাসিয়ে দিয়েছিলাম। এখন চলুন মাছগুলোকে একটু আনপ্যাক করে নেওয়া যাক। আর এগুলোর সঙ্গে দুটো ক্রোকোডাইল মাছও এনেছি জানেন। এই যে দেখুন, ক্রোকোডাইল মাছগুলো থাকলে কি হয়, aquarium এর কাছে যে ময়লাগুলো বসে থাকে সেগুলো ওরা খেয়ে খেয়ে পরিষ্কার করে দেয়। ক্রোকোডাইল মাছটা সাইজ একটু ছোট ছিল, তাই এগুলো দুটো নিয়ে এসেছি। গোল্ড ফিশ, মলি বা গোল্ড ফিশের অনেক রকমই জাত আছে যেগুলো নিয়ে এসে aquarium এ রাখলে দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু আমার aquarium এ যবেই আমি গোল্ড ফিশ ছেড়েছি দেখেছি ওগুলো বাঁচেনি, তাই গোল্ড ফিশ আনার আর সাহস পাই না। তাই ছোটো মাছ যেহেতু প্রথম থেকেই রেখেছি, তাই এবারেও ছোটো মাছই নিয়ে এসেছি। ছোটো মাছের সাথে আর কোনো বড় মাছ আমি রাখবো না ঠিক করেছি। aquarium এর সাইজটা যেহেতু অনেক বড়, তাই গুটি কয়েক মাছ রাখলেও ভরাট ভরাট মনে হচ্ছিল না। তবে আজকে যে মাছগুলো এনেছি সেগুলো সব ছেড়ে দেওয়ার পরে aquarium টা অনেকটাই ভরাট লাগছে। ছেড়ে দেওয়ার পরে আপনাদেরও দেখাবো। এই যে দেখুন, এর মধ্যে আছে গ্লো ফিশ, টাইগার বার আর জেব্রা ফিশ দু চারটে আছে। পরিচিত অপরিচিত অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে হাজব্যান্ড তো থাকেন বাইরে আর ছেলে চলে যায় স্কুলে, তো তুমি সারাদিন বাড়িতে কি করো? তো তাদের জন্য এই ভিডিওটি। গাছ, মাছ আর সংসার, এমনিতে প্রত্যেকের সংসারেই কম বেশি কাজকর্ম থাকে, আমারও আছে। তার বাইরেও এই গাছ মাছ করেই আমার সময় কেটে যায়। মাঝে মধ্যে টুক করে ছবি আঁকা আর ক্র্যাফটের কাজ সময় পেলেই করে নিই। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। খুব শিগগির আবারও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আইডিগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি আপনারা ভিডিওটি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকেই দেখছেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল ইউটিউবে এসে Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকেও প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন, মাছগুলো এবার সব ছাড়া হয়ে গেছে। এবার দেখুন aquarium টা কতটা ভরাট ভরাট লাগছে। যাই হোক, চলুন তাহলে আজকের মতো আমি আসি। সকলে ভালো থাকবেন।